আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এক অক্টোবর বিকেলে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়ার সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এবছর কেরানীগঞ্জের বারোটি ইউনিয়নে একশো সাতান্নটি পূজা মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে। পূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি মণ্ডপে সার্বক্ষণিক পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর বিশেষ নজরদারি থাকবে। আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে, যাতে ভক্তরা নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারেন। এই লক্ষ্যে বাড়তি নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। সভায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মনীষা রানী কর্মকার, দক্ষিণ কেরানীগঞ্জের সহকারী কমিশনার ভূমি রেদওয়ান আহমেদ, কেরানীগঞ্জ দুর্গাপূজা উদযাপন কমিটির সভাপতি নিপেন সরকার, কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সাধারণ সম্পাদক হাসমতুল্লাহ নবী এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
আমাদের কাজ হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের কাজ হচ্ছে তাদের অংশের নিরাপত্তা তারা নিশ্চিত করবেন। আপনারা যারা এই কমিটিগুলোর সাথে আছেন, বিশেষ করে সভাপতি ও সাধারণ সম্পাদক, আপনাদের উপর কিন্তু অনেক বড় প্রশ্ন ঝুলছে। কারণ আমরা যেটা ভয় পাচ্ছি, যেটা জনসাধারণ ভয় পাচ্ছে, যেহেতু এই পট পরিবর্তিত অবস্থায় অনেক জায়গাতেই অনেক অঘটন ঘটছে, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃতভাবেই হোক যেভাবেই হোক না কেন, ব্যক্তি আক্রোশকে পুঁজি করে আমরা কোনো ধর্মীয় উৎসবকে নষ্ট করব না।
হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা এলাকায় বসবাস করে, তাদের ধর্মীয়, তাদের জীবন মানের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের কাছে কতটা পবিত্রতম দায়িত্ব আর কর্তব্য।